শুভ সন্ধ্যা সবাইকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কৃপায় আপনারা সবাই নিশ্চয় ভালো আছেন। ওই দিন আমরা সপরিবারে পৌঁছে গেলাম ওনার আশ্রমে। তো সেদিন ছিল রবিবার, মানে গত রবিবারের কথা বলছি। সোমবার থেকে শুরু হয়েছে বেবি সোমের হাফ ইয়ারলি এক্সাম। তো বেবি সোমের পাপা বলল চলো আশ্রমে গিয়ে একটু ঠাকুরকে প্রণাম করে আসি। তো আমরা বেবি সোমকে নিয়ে এসে পড়লাম অনুকূল ঠাকুরের আশ্রমে। আর এই যে দেখুন পুরো আশ্রমটি, কি সুন্দর আশ্রমটি। অনুকূল ঠাকুরের আশ্রম দেখতে খুবই ভালো লাগে, পুরো মনে হয় শ্বেত পাথরের মন্দির। মনে হয় কেন, হ্যাঁ মন্দিরটি তো শ্বেত পাথরই। আর চতুর্দিকে দেখুন কি সবুজের সমারোহ, কি গাছ, কি সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের গাছ লাগানো। আর সেদিন কি একটা প্রার্থনা সঙ্গীত চলছিল, তো সপরিবারে আমরা সেদিন পৌঁছে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বড় গেটটি, আমরা পিছনের দিকে ঢুকেছিলাম, কারণ পেছন দিকে বাইক গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। তো বেবি সোমের পাপা বাইকটি ওদিকে সাইড করে আসলো, আর আমরা তাই পিছন দিকে ঢুকলাম। পেছনে বলা যায় না, এটাও একটা গেট, কিন্তু বড় গেট দিয়ে ঢুকিনি। আর দেখুন পুরো আশ্রমটি কি সুন্দর দেখা যাচ্ছে, আর কি গাছ, আর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। পুরো আশ্রমটি দেখতে এত ভালো লাগছে, এই যে মন্দিরটি।
ধন্য মোদের মাটির ভুবন, মূল কারণ তার পরশে।
তো সবাই শুনতেই পেলেন ওই দিন কি সুন্দর করে প্রার্থনা সঙ্গীত করা হচ্ছিল। আর এই যে দেখুন বড় গেটটি, যেটির কথা আমি আগে বলেছিলাম, পুরো মন্দিরটি আরেকবার দেখে নিন। এখানে এসে সত্যি মনটি ভালো হয়ে গিয়েছিল। আমি বেবি সোমকে বলছিলাম তুমি পরীক্ষা ভালো করে দেবে, একদিন বড় হলে তোমাকে দেওঘরে নিয়ে যাব। আপনারা সবাই জানেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মেইন আশ্রমটি হলো দেওঘর। কলকাতা থেকে কিছু দূরে, আমি যাইনি, কিন্তু আমার শ্বশুরবাড়ির মুখে শুনেছি ওরা গিয়েছিলেন। আমার শ্বশুরবাড়ির সবাই শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের দীক্ষিত। তারপরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো জানাবেন।
শ্রী গুরুর চরণ কর সার রে মন আমার, দয়াল গুরুর নাম কর সার।